নমস্কার, ভালো আছেন আপনারা? আজকের অনুষ্ঠান শুরু করছি। যারা দেখছেন আমার অনুষ্ঠান, আমি তাদের কাছে কৃতজ্ঞ বোধ করি এবং তাদেরকে আমি আন্তরিক ভালোবাসা জানাই, বড় গুণীজনদেরকে প্রণাম জানাই এবং ছোট ছোট ভাই বোনদের খুব শুভেচ্ছা জানাই। আমার যে অনুষ্ঠানটা তারতম্য হচ্ছে টোটকা টিপস, কিন্তু এখন টোটকা টিপস আমি কী দেবো বলুন তো? টোটকা টিপস দিতে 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 আমার পুঁথি খালি হয়ে এসছে। আপনারা ব্যবহার করতে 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 আপনারা নিজেরাই করতে শুরু করেছেন, সব জেনে গেছেন। তাও ছোট ছোট একটু দেওয়া উচিত বলে রাখি। অনেকের বাড়িতে মায়ের বাবাদের অনেক টেনশন, কিন্তু আমার ছেলেটা বাচ্চা, ছ মাস বয়স, আট মাস বয়স, এক বছর বয়স, এতটা আমরা ডাক্তার দেখাচ্ছি, ভালো রাখছি, ভালো খাওয়াচ্ছি, চেহারাটা কিছুতেই হচ্ছে না। আপনি জানবেন একটা জিনিস, ছোট যখন বাচ্চাটা যখন প্রসব করছে, পৃথিবীতে পা দিচ্ছে, সেই সময় সূর্য চন্দ্রের সময়টা জেনে নিতে হবে একটু। সূর্যের ডিগ্রিটা কি আছে পঞ্জিকাতে যেটা দেয়, বলয়গ্রাস, খণ্ডগ্রাস। তো বলয়গ্রাস যদি থাকে তাহলে কিন্তু অসুখে পরিণত করতে পারে, খণ্ডগ্রাস যদি থাকে তাহলে কিন্তু টোটকার মাধ্যম দিয়ে ঠিক হয়ে যাবে। আর তারপরও একটা কথা বলি, এই বাচ্চাদের জন্য একটা সর্বোত্তম গাছ আছে খেজুর গাছ, যেটা আপনারা জানেন, সবাই চেনেন খেজুর গাছ। ছোট বাচ্চাদের যে জীর্ণতা, মানে খেতে ভালো দেওয়ার পরও রোগা, ওই সন্তানকে ছ মাস হোক, আট মাস হোক, এক বছর কোলে করে নিয়ে যাবেন। যে কোনো দিন সকালবেলায় গিয়ে খেজুর গাছে বাচ্চাটাকে কোলে দিয়ে ঠেকাবেন, ঠেকিয়ে বলবেন, তোমার জীর্ণতা আমাকে, আমার বাচ্চাকে দাও, আর এর যে শীর্ণতা মানে রোগা চেহারা তুমি গ্রহণ করো। কারণ খেজুর গাছ কিন্তু বিশাল অশ্বত্থ গাছের মতো মোটা হয় না, দেখবেন লক্ষ্য করে, ওর কিন্তু একটা পরিমাপ সাইজ থাকে, ও উঠতে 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 কিন্তু সে একই রকম থাকে না প্যাটার্নটা। তা খেজুর গাছে তিনবার করবেন, আর খেজুর গাছের শিকড়টা একটু পরিয়ে দেবেন। আমি আপনাকে চোখটা বন্ধ করে গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি বেশি দিন লাগবে না, এক মাস দেখুন, তারপরে জানাবেন। এবার আসছি অনেকের গিটে গিটে ব্যথা, মানে বয়স্ক মানুষদের বাড়িতে প্রচণ্ড হাতে পায়ে প্রচণ্ড ব্যথা। দেখুন, আমি যে টোটকাটা বলবো এতে কিন্তু মানে একদম মুক্তি পাবেন না, ভালো হয়ে যাবে না, ব্যথা কমে যাবে। কাঁচা হলুদ কিনবেন, দিনটা হচ্ছে বৃহস্পতিবার, কাঁচা হলুদটা কিনে সারা গায়ে এগারো বার করে ঘোরাবেন, ডান দিক থেকে বাঁ দিক, ডান দিক থেকে বাঁ দিক ঘোরাবেন। ছেলেরা, মেয়েরা হলে বাঁ দিক থেকে ডান দিক, সারা গায়ে ঘোরাবেন। ঘুরিয়ে কলা গাছের কাছে যাবেন, কলা গাছের গায়ে একটু ফুটো করে কাঁচা হলুদটা ঢুকিয়ে দেবেন, আর পেছনে ফিরে তাকাবেন না। এক মাস দেখুন ব্যথাটা কতটা কমে গেছে।
অনেকের কোমরে ব্যথা, খুব উঠতে বসতে কষ্ট হয়, তার জন্য আমাদের কাছে কিন্তু একটা আংটি পাওয়া যায়, কিন্তু অমূল্য আংটি একটা, সেটাও কুড়ি পার্সেন্ট ছাড় এখন। কারণ বর্তমান আমাদের এখানে শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মানে ধনতেরাস অবধি সমস্ত জিনিসের উপর কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি হচ্ছে। আপনারা যদি একটা পারদের শিবলিঙ্গ নিয়ে বসান বাড়িতে, বাস্তুদোষ যেমন নষ্ট হবে, একটা অ্যান্টিক পিরামিড নিলে বাস্তুদোষ নষ্ট হবে। আগের অনুষ্ঠানে বলেছিলাম যে দোকানপাটের ব্যাপারটা, যে দোকানপাটটা আপনাদের চলছে না, কী করবেন? সুতরাং দোকানপাটের জন্য বলি একটা ফাইবার পিরামিড, একটা ক্রিস্টাল প্ল্যান্ট নিয়ে দোকান আপনার বসান। কীভাবে বসাবেন? ফোন করবেন, ব্যাক অফিসে বসিয়ে দেবে। সব থেকে একটা বড় কথা কি বলুন তো, এই বিগত কতদিনের অনুষ্ঠানে একটা জিনিস বলাই হয়নি আমার। এই এই যে জিনিসগুলো হয়তো আপনারা অনেক দূরে আছেন, কোচবিহারে আছেন, অথচ নিতে চাইছেন, কিভাবে নেবেন এটা জেনে নেবেন ফোন করে। কোরিয়ার সার্ভিসের ব্যবস্থাও কিন্তু আছে। কিভাবে টাকা দেবেন, এখানে সব কিছু ব্যবস্থা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইলে সেটাও দিয়ে দেবে, আপনি কিউআর কোড যদি চান সেটাও দিয়ে দেবে, সমস্ত ব্যবস্থা আছে। আপনার জিনিস আপনার এখানে নাম ঠিকানা সব ব্যাক অফিস বলে দেবে কীভাবে আপনাকে নাম ঠিকানা দিতে হবে। আপনি এখানে নাম ঠিকানা, phone number, pin code number সব দিয়ে দেবেন। আপনার বাড়িতে Debasish Mukherjee-র দ্বারা পূজা করা জিনিস দেবতা বাড়ি দিকে পৌঁছাবে, অপদেবতা নয়। কারণ দেবতার পূজা আমি করি, শয়তানের পূজা আমি করি না। আর অনেকের মাথায় ধারণা, যেটা অনেক জায়গায় আগে বহু যুগ আগে শুনতাম, এখন তো আর শুনি না, মানে দু হাজার বারো তেরোতে শুনতাম, দাদা আমি না একটা মা গঙ্গার মূর্তি নিচে, তারপর থেকে দেখছি আমার শরীরটা খুব খারাপ, জানেন দাদা, আর মা গঙ্গার মূর্তিটা নিয়ে কি আমার হলো? আমি তখন চিন্তা করলাম, আপনি ওনাকে বলেছিলাম আপনি একটা কাজ করুন, আপনি মূর্তিটা না আমাকে দিয়ে যান, আমার কাছে একটা ওই শেপের একটা রাক্ষসের মূর্তি আছে, আপনি ওই মূর্তিটা নিয়ে বাড়িতে বসান। তখন উনি আর বলছে এটা আবার কেমন বলেন, ঠাকুরকে সরিয়ে রাক্ষসের মূর্তি বসাবো? আমার কথাটাই তো তেমন বললেন আপনি, মাকে নিয়ে বসিয়েছেন আপনি, শরীর ব্যথা আপনি ডাক্তার দেখাবেন না, ওই মূর্তিটার দিকে চোখ গেল, ডাক্তার দেখান গিয়ে। জ্বর হয়েছে মা গঙ্গা কি করবে? বেশি মা গঙ্গাকে ডাকলে আপনাকে নিউমোনিয়া করে দেবে, এত ঠান্ডা জল গঙ্গার জল। ডাক্তার দেখান, ডাক্তার দেখান। দাওয়ার দোয়া দুটো মিলিয়ে চলুন, দাওয়া মানে ওষুধ, দোয়া মানে প্রার্থনা, এই দুটো মিলিয়ে চলুন। ডাক্তারখানা অপারেশন আগে ডাক্তার বলে আমার যা করার আমি করবো, আপনার ঠাকুরকে ডাকুন। তো একটা সিক্স সেন্স বা একটা সুপার ন্যাচারাল পাওয়ার কাজ করে। এই যে আপনি ওম বলছেন, আপনি জানেন আপনার ওম কথাটা অল টাইম কিন্তু গ্র্যান্ট হচ্ছে না ভগবানের কাছে, কারণ শব্দ ধ্বনি, শব্দ হচ্ছে ব্রহ্ম। শব্দ যেমন যেমন পৃথিবীর চারিদিকে সূর্য ঘোরাফেরা করে, ঠিক আমাদের এই কথার পিছনে কিন্তু সব শব্দধ্বনি কিন্তু ঘোরাফেরা করে। এই একবার ওম বলে ছেড়ে দিলাম, আমাকে আবার একটু পরে ওম বলতে হবে, কিন্তু ততক্ষণ ওমটা ম্যাচ করবেন না, এটা আপনি মিলিয়ে নিন, এটা সাইন্টিফিক কথা বলছি কিন্তু। এই একবারে বলো ওম বললাম, এই শব্দটা ঘুরছে কিন্তু, এবার যে ওম বলছে এটা ফেক হয়ে যাচ্ছে, ওম এই ওমটা কিন্তু ঘুরছে, পেছনেটা ঘুরে আসছে, আর এর মাঝখানে যত ওম বলছে একটা কিন্তু গ্র্যান্ট হচ্ছে না। আবার যখন এই করতে করতে ওম এই ক্যাচ করলো আর একটা ওম। এই জন্য বলে শব্দে সরস্বতী, শব্দধ্বনি তরঙ্গের মতো কাজ করে। সবসময় সব মন্ত্র উচ্চারণ করা ঠিক না।
অনেকে বাজে বাজে মন্ত্র উচ্চারণ করে, সাবর মন্ত্র, ষটকর্ম কাজ। এই আজকের ডেটে যারা যারা এইসব লোকের থেকে ভাওতাবাজি করে টাকা খাচ্ছে, তারা এইসব করে করছে তো। ষটকর্ম, স্তম্ভন, মারণ, উচাটন, বশীকরণ, স্তম্ভন, আর কি কি যেন বিদ্বেষণ, এই বলে বলে আমি একে ছাড়াছাড়ি করিয়ে দেবো, আমি ওটা করে প্রেম করিয়ে দেবো, আমি এটা করে দেবো, আমি এটা করে দেবো, আমি সব করে দেবো। আরে তাহলে আমি যদি করবো, ভগবান কেমন আছেন? আপনাদের মনে প্রশ্ন আসছে না যে আপনি তাহলে অনুষ্ঠান করছেন কেন? এক্স্যাক্টলি আসা উচিত। আপনারা বলবেন, আমি শুনবো, প্রত্যুত্তর তো মানে সঙ্গে সঙ্গে উত্তর দেবো। এটাই তো হচ্ছে Debasish Mukherjee. সঠিক দিশা আমি আপনাকে দেখাচ্ছি, যেটা আমার ইউটিউব চ্যানেল, আমি সঠিক দিশা দেখাচ্ছি। আপনাদেরকে বলছি নাকি আপনারা গিয়ে বোকা বেনে আসুন। যার পছন্দ হবে সে আমার চেম্বারে আমাকে দেখাতে আসবেন। কি করতে হবে না করতে হবে সেটা আমার ব্যাপার, আমার উপর ছেড়ে দিন। আমাকে স্ট্রেট বলবেন আর ডেট অফ বার্থ, টাইম প্লেসটা নিয়ে আসবেন। যেমন হরস্কোপটা গুলে খেয়েছি, তন্ত্রটাকেও গুলে খেয়েছি। কারণ কোন ঘরে জন্ম আমার সেটা আমি আর বললাম না, অনেক অনুষ্ঠানে শুনেছেন আপনারা। না আসলেও আমার যায় আসে না, বিশ্বাস করুন আমার যায় আসে না। কিন্তু মরার আগে অব্দি যা বলবো স্ট্রেট কাট, চোখে চোখে তাকিয়ে বলবো, সত্যি কথা বলে যাব। এক জায়গায় চেম্বার করি, আজকে মাঝদিয়া, কালকে বগুলা, পরশু কৃষ্ণনগর, তারপর বহরমপুর, এগুলো করি না আমি। আজকে দীর্ঘ ষোলো বছর হয়ে গেল একটাই জায়গায়, শোভাবাজার বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট। যদি অসৎ থাকতাম না তাহলে একটা জায়গায় বসতে পারতাম না। সব থেকে বড় এটা চিন্তা করবেন যে এক জায়গায় বসেই চেম্বারটা করে, কারণ আমার পক্ষে সম্ভব নয়। আমি পুজোটা শিখেছি কষ্ট করে, ওটাকে মেলায় নিয়ে গিয়ে ডুগডুগি বাজিয়ে বিক্রি করার জন্য নয় যে আমি একবার মাছ দিয়ে গিয়ে চেম্বার করবো, একবার মেছেদা যাবো, একবার খড়গপুর যাবো, একবার দুর্গাপুর যাবো, এই পুজোটাকে নিয়ে গিয়ে আপনার দৌড়ে যাবো, মানে সে ভগবান নিয়ে যাবো আপনার দরজায় দরজায়, এটা সম্ভব না। শুনুন, যার জল পিপাসা পায় সে কুয়োর কাছে যায়, কুয়ো কখন উঠে, যার পিপাসা পেয়েছে তার কাছে যায় না। সুতরাং সঠিক প্রকৃত যদি আপনাদেরকে হরস্কোপ বিচার করতে হয় বা কিছু জানতে হয়, আসতে পারেন যদি পছন্দ হয়। আমি এখানেও যেরকম আপনার হেসে খেলে কথা বলছি, আমি চেম্বারেও হেসে খেলে কথা বলবো। ওরকম প্রায়োরিটি মনে করবেন না যে Debasish তো এখানে আমাদের সঙ্গে অনেক হেসে খেলে কথা বলছে, খুব মন খুলে কথা বলছে, ওখানে গেলে সময় দেবে তো? আচ্ছা সময় দিলাম না, একবারই না আপনার ফিসটা নষ্ট হবে, তারপর তো আর আসবেন না। এসে দেখুন না, যদি মনে লাগে আসবেন। আর হ্যাঁ, সব থেকে বড় কথা যে এই যে এখন যে অফার চলছে, অফারটা কিন্তু ভুল করে মিস্টেক করবেন না। এবার মিস্টেক করলে কিন্তু ধনতেরাসের পরে কিন্তু আবার যেকে সেই ওরা দাম করে দেবে, তখন আমার কিছু করার থাকবে না। আর এখন পারদের শিবলিঙ্গ তাড়াতাড়ি করে যত পারবেন, শ্রাবণ চলছে, বাবাকে পুজো দেবেন। কিভাবে পুজো দেবো?
একটা পাথরের বাটিতে বাবাকে বসাবেন, উত্তরে মুখ করবেন, পিনাক, শিবলিঙ্গের যে পিনাকটা পিনাকটা আছে পিনাকটা পিনাকটা উত্তরে মুখ করবেন। উত্তরে কেন মুখ করবেন? মানস সরোবর, হিমালয়, কৈলাস পর্বত, উত্তরে মুখ করবেন। স্নান করাবো। এইবার আসুন মেন পয়েন্টে, স্নান করাবো। বাবাকে স্নান করাবো কী করে? সোমবার দিনকে কাঁচা দুধ আর গঙ্গা জল দিয়ে, বেশি না, ঠাকুরের যে গ্লাস, ছোটো গ্লাস, এক গ্লাস কাঁচা দুধ, এক গ্লাস গঙ্গা জল মিশিয়ে স্নান করাবো। স্নান করিয়ে জলটা যে যে প্লেটে পড়লো, এবার বাবাকে ওখান থেকে তুলে রাখবো আমি ঠাকুরের সিংহাসনে। হালকা কাপড় দিয়ে খালি প্রলেপ দিয়ে মুছিয়ে দেবো, বেশি মা ধসা ধসি মাঝামাঝি করবো না, ঘি মধু চন্দন দেবো না। এবার ওই জলটা অন্য পাত্রে নিয়ে নিন, ওই জলটা ফেলবেন না, কাজ আছে ওটা দিয়ে বলছি। এবার বাবাকে আবার ওই পাত্রে বসান, বসিয়ে ওর মধ্যে ওখানে বসে আপনি ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ অথবা ওং নমো শিবায় নমঃ, ওং হুং নমঃ শিবায়, ওং হুং নমঃ শিবায়, এটা উচ্চারণ করে আপনি একশো আট বার জপ করুন। জপ করবেন কি করে? আপনি যে ডিসকাউন্টের পয়সাটা পাচ্ছেন ওই দিয়ে পারলে একটা প্রকৃত রুদ্রাক্ষের মালা নিয়ে যাবেন, যাতে আপনার কাউন্টিংটা ঠিক থাকে, তাতেও তো আবার ডিসকাউন্ট। একটা প্রকৃত রুদ্রাক্ষের মালা, যে মালা একদম উত্তরাখণ্ডের মালা, যে রুদ্রাক্ষ নেপালের রুদ্রাক্ষ, প্রকৃত রুদ্রাক্ষ, এক মুখে থেকে সাত মুখে অব্দি রুদ্রাক্ষ, ওখানে একদম সার্টিফিকেট শুদ্ধ পাওয়া যায়, তাতেও ডিসকাউন্ট আছে। ওই বললাম ধনতেরাস অব্দি এখন থেকে চলছে। পারদ শিবলিঙ্গ টিবলিঙ্গ সবার উপরে যার যা নেবার আপনার মনে করে নিয়ে যাবেন। এইবার বসিয়ে আপনি যখন বাবাকে পৌঁছে বসালেন, এবার আস্তে করে আপনি মনোবাসনা জানিয়ে বেলপাতা নিন, বেলপাতা নিয়ে জপটা করে বাবার মাথায় দিলেন। ত্রিপত্রে ওয়ান এক পত্র বলে, ত্রিপত্রে এক পত্র মানে তিনটে পাতায় একটা পাতা বাবাকে দিলেন। এইভাবে তিনবার দেবেন। তারপরে কুচো ফুল চাপা দেবেন, তারপর আকন্দের মালা দিয়ে বাবাকে একটু রাজবেশ করাবেন। রাজবেশ ভালো সেন্টেড একটু ধূপকাঠি প্রথম দিন জ্বালিয়ে দেবেন, ধুনো দিয়ে বাবাকে আরতি করবেন, করে বলবেন বাবা এসেছো, আমাদের বাড়ির বাস্তুদোষটা একটু দেখে নিও, আমাদের বাড়িটা স্বর্গের ন্যায় পরিণত করে দিও, যেন আমরা শান্তিতে বসবাস করি, ছোট পরিবার আমাদের, আমরা যেন একটু খেয়ে পড়ে বাঁচতে পারি। শুনুন, কিছু লাভ নেই কোটিপতি হয়ে, কেন জানেনই তো আপনারা, আমি আর কি বলবো। আজকে আমি যদি মরে যাই না, আমাকে বেশিক্ষণ খাটে শোয়াবে না, আগে সঙ্গে সঙ্গে মাটিতে নামিয়ে দেবে। কিন্তু যদি খেয়ে পড়ে চলে যাই, তাহলে ঠাকুরকে বলতে পারবো কি করেছিস না মা, আমি দুটো খেয়ে পড়ে এসেছি। তো বলবেন আমার ছোট পরিবার, আমার ঘর বাড়িটাকে সুখে শান্তিতে বিরাজ করে দাও বাবা, বলে এবার ডাকুন। আর প্রত্যেক দিন নর্মাল জল দিয়ে চান করাবেন, আর সোমবার করে কাঁচা দুধ আর গঙ্গা জল দিয়ে চান করাবেন। এইবার যে জলটা পাত্রে রাখলেন, ওই জলটা একটা আমপল্লব নেবেন, নিয়ে ওই জলটা নিয়ে মেঝেতে না, পুরো বাড়ির দেওয়ালে ছেটাবেন। কেন যেহেতু আপনার বাস্তুদোষ আছে, আপনি ষোলোটা সোমবার করুন, আপনার বাস্তুদোষ রিকভারি করা স্টার্ট হয়ে যাবে। আমি আপনাকে বলছি, এত ক্ষমতাই পারদ শিবলিঙ্গের। এরপর দোকানে আপনাদের বিক্রি হচ্ছে না, আপনাকে ক্রিস্টাল প্ল্যান্ট আর ফাইবার পিরামিডস যে কোনো একটা আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে বসান। আর মাসে একবার করে রোদে দেবেন, আর ক্রিস্টালগুলোকে একটু মুছে চকচকে রাখবেন যেন সূর্যের রেটা নিতে পারে। অনেক সময় নোংরা হয়ে গিয়ে না কালো ড্যাম ধরে যায়, তখন করেন কি সেটা কাজ করতে চায় না। কারণ একটা স্বাভাবিক কথা, একটা রান্নাঘরে যেমন দাদা বৌদিরা দিদিরা মাসিমারা যারা আপনারা করেন, রান্নাঘরে ফ্রিজটা গাদাখানেক মাংস মাছ নিয়ে এসে রেখে দিচ্ছে রক্তাক্ত ভরা, কোনোদিন আপনার ভালো হবে? হবে না, বাস্তুর দোষ থাকবেই। রান্নাঘরে জল বল ফেলে বাসন ফাসন নোংরা, তেল চিটে ধরা, মশলার কৌটোগুলো তেল চিটে ধরা, এইগুলোতে রাহু সুযোগ পায়। রাহু খালি মানে নোংরা জিনিস থেকে ঢোকার চেষ্টা করে, এন্ট্রি পায়। ওই যে আপনার ভেন্টিলেটর জলটা যে পাস করছে আপনার ডাস্টবিন থেকে, সরি ডাস্টবিন না, আপনার ওইদিকে বেসিন থেকে যে আউটলেটটা, ওখান থেকে আপনি যত নোংরা রাখবেন আরশোলা তলাশ ঘুরছে, এই রাহু ঢুকলো। রাহু তো বেশি প্রবেশ করে কোত্থেকে? টয়লেট থেকে আর আপনার রান্নাঘর থেকে। সুতরাং ওই জন্য বলি দুদিনে মাছ আনুন, খেয়ে ফেলুন, আবার সামনে বাজার আছে, আবার পরে গিয়ে দুদিনে নিয়ে আসবেন। এসব জমা করবেন না, কিছু লাভ নেই। আপনি বলবেন বাড়িতে আমার লোক নেই, বাজারটা কে করবে? আরে বাবা, দুদিন তিন দিনের রাখুন, আর তো রাখার দরকার নেই। আর ফ্রিজটাকে পরিষ্কার রাখুন সবসময়, বাসন কোসন মশলা কৌটো ধপধপে পরিষ্কার রাখুন। Debasish Mukherjee কথা দিচ্ছে, একটা সব ব্রাহ্মণের মুখ থেকে বানিয়ে এটা বলে রাখতে পারেন। আপনার বাড়িতে বাস্তুদোষ হবে না, যেহেতু আপনি নিজে পরিষ্কার রাখছেন, প্লাস পারদ শিবলিঙ্গ পুজো দিচ্ছেন। এক থেকে সাত মুখের রুদ্রাক্ষ একদম সার্টিফিকেট শুদ্ধ, নেপালের, যেটা আমাদের ওখানে পাওয়া যায়। প্রত্যেকটা মূর্তি, গণেশ মূর্তি, গঙ্গা মূর্তি, নৃত্য করা শিব দেখেছেন, নৃত্য মূর্তি, বা অষ্টধাতুর ওই শঙ্খ, অষ্টধাতুর একটা শঙ্খ যার মধ্যে বিশ্বরূপ দর্শন করেছিলেন বিষ্ণু ভগবান, বিশ্বরূপ দর্শাইছিলেন, সেটা করা অষ্টধাতুর শঙ্খ, এসব মানে টোটালটাই অ্যান্টিক, সহজে পাওয়া যায় না, নিতে পারেন এসে। দক্ষিণাবর্ত শঙ্খ কি হচ্ছে, ঘরে রাখবেন, তুলসী পাতা দিয়ে রোজ পুজো দেবেন, ওম নম নম ভগবতে বাসুদেবায়। কত দাম? ছশো টাকা, অরিজিনাল, দেখে শুনে নিয়ে যান। আপনি না চেনেন, আপনি কাউকে নিয়ে আসবেন যে চেনে, তাকে শুধু দেখিয়ে নিয়ে যান। লাল কাঠ, চন্দন কাঠ, পিওর চন্দন কাঠ, যেগুলো বাজারে আপনি পাবেন না, বাজারে ভুলভাল পাবেন, ওখানে আপনি পাবেন একটা টুকরো পিস করে একশো টাকা করে। সুতরাং আমি আর এই আমার আউটলেটটা নিয়ে বেশি কিছু নাই বা বললাম, কেন পনেরো বছরে সবাই জেনে গেছেন, আর পনেরো তো না আঠেরো বছর, আঠেরো বছরে এতদিন সবার ঘরে ঘরে গেছে। দেখুন আমাদের নিচে তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে, State Bank, Punjab National Bank, Axis Bank. যারা নিতে চাইছেন ব্যাক অফিসে ফোন করুন eight double three four nine two six zero seven two.
মেল আইডি, মেল করতে চাইছেন Binayak astropoint at the rate Gmail dot com. এবং যারা যারা মনে করছেন যোগাযোগ করবো, সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে প্লিজ ফোন করবেন, তারপরে করবেন না, মিস রিং হবে, কেউ ফোনটা অ্যাটেন্ড করবে না। আপনি মনে মনে ভাববেন যে আপনাকে অপমান করা হচ্ছে, কিন্তু আমাদের সেটা মোটেও নয়। যার জন্য সময়টা জানিয়ে দিচ্ছি, খারাপ মনে করবেন না। হয়তো সাইলেন্স করে রেখে দেয় ওরা, হয়তো বাসে করে যাচ্ছে শুনতে পাচ্ছে না, সেক্ষেত্রে রিং হয়তো বেজেই যাচ্ছে। সো প্লিজ দশটা থেকে ছটার মধ্যে আমার অনুরোধ করবেন এর মধ্যে। আর আমাকে দেখাতে হলে সাত দিন আগে নামটা লেখাবেন, ওরা বলে দেবে আমি কোন দিন কখন বসছি। সবসময় সব দিন বসতে পারি না, কারণ আমাকে কাজে পুজোতে এদিক ওদিক সেদিক, বোঝেন তো ভিখারি মানুষ, ভবঘুরে মানুষ, ঘুরে ঘুরে খেতে হয়। তো সুতরাং এই কথাগুলো একটু মেনটেন করবেন। আজকে আর আসছি, বেশি কথা বলবো না, শুধু যাওয়ার আগে একটাই কথা বলবো, পুরো দুর্গাপুজো নবরাত্রিতে একদম মা দুর্গার নাম করে চণ্ডীপাঠ করুন, বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, আর এই নটা দিন ভেজ খান, নবরাত্রির প্রথম থেকে নবমী অবধি। আমার মনে হয় ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। বাড়ির বাচ্চা কাচ্চাদের নিয়ে আনন্দ করুন, ফুর্তি করুন, নতুন নতুন জামা কাপড় কিনে দিন, নতুন নতুন জামা কাপড় পরান, সকালবেলা একটুখানি আরতি করুন মা দুর্গার নবরাত্রির জন্য ব্রত কথা, যে বইটা আমার এখন পাওয়া যাচ্ছে কোথায়, আমার কাছে কিন্তু কোনো বই নেই, আগে আপনারা বই খোঁজেন যে আঠারোখানা বই লিখেছি, বইটা পাবেন কোথায়? একটা সাইটে চলে যান, Exotic India, E X O T I C, Exotic India, এটা হচ্ছে একটা সাইট, ওখানে ক্লিক করবেন, Debasish Mukherjee বুকস লিখবেন, সমস্ত বই চলে আসবে, যে বইটা দরকার আপনি ওখান থেকে পারচেস করে নিতে পারবেন। সুতরাং আরতিটা করছেন, আর বাড়িতে প্রত্যেক দিন কামাখ্যা কামসম্পন্নে কামেশ্বরী হরপ্রিয়াং কামনাং দেহিমিত্তা কামেশ্বরী নমস্তুতে, কৃপা করো মা কামাখ্যা। আজকে আসছি, ভালো থাকবেন, আবার দেখাবে অনুষ্ঠানে।